হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে কোথা আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখেন মুরগি রান্না করব। বড় একটা মুরগি নিয়ে আসলাম। মুরগি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আজকে আমার বড় মেয়ে রান্না করতেছে, আপনাদের তার সাথে তাই শেয়ার করলাম। আপনারা হয়তো কেউ মনে মনে প্রশ্ন করতে পারেন, মুরগি দেখানোর কি আছে, মুরগি তো প্রতিদিন রান্না হয়। আমি দেখাচ্ছি এই জন্য যে আজকে আমার বড় মেয়ে রান্না করতেছে, সব মশলা রেডি করে নিয়েছে, নিজ হাতেই নিয়েছে। মেয়েদেরকে তো এক সময় না এক সময় রান্না করতেই হবে, এই জন্য আমি কতটুকু শিখাতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করব। তাই দেখেন কড়াইতে পাইপেনে তেল দিয়ে দিলাম, তেলগুলো গরম হোক। মাংসগুলো মেখে নিয়েছি, এবার একটা একটা করে দিয়ে দিব। মাংসগুলো সুন্দর করে ভেজে তারপর রান্না করব। এই জন্য মাংসগুলো ভাজার প্রসেস চলতেছে। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটা একটা করে, একটা একটা করে মাংসগুলো দিয়ে দিচ্ছি ভাজের জন্য। আপনারা কে কে কার মেয়েকে কীভাবে শিখান একটু কমেন্টসে জানাবেন, এবং কতটুকু শিখিয়েছেন বা আমার আমি কতটুকু শিখিয়েছি তাও কমেন্টস করবেন, কতটুকু পেরেছে আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। তাই আপনাদের সাথে আজকে শেয়ার শেয়ার করতে চলে আসলাম। মুরগিটা ভাজা হচ্ছে, দেখেন পাইপেন অনেকগুলো দিয়ে দিয়েছি। দুই পাইপেন ভাজি করলে আশা করি হয়ে যাবে, বা তিন পাইপেন হবে, যেহেতু বড় মুরগি, মুরগিটা অনেক বড়। দেখেন একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এর জন্য মাংসগুলো এক ফিট ভাজা হয়ে গেছে, তাই আপনারা চাইলে এরকম করে ভেজে নিতে পারেন। যারা একটু ভাজি মাংস পছন্দ করেন তারা যদি হালকা ভেজে নিয়ে রান্না করেন তাহলে সাদা মুরগিটা খেতে আসা অনেক ভালো লাগবে। অনেকে আবার এরকম একদম লাল লাল করে ভেজে রেখেও খেতে পারবেন। একদম লাল লাল করে ভেজে রেখে দিলে মশারি ডাল রান্না করলে এ আর কিছু লাগবে না ভাত খেতে। দুই পিস মুরগি আর ডাল হলে ভাত খানা হয়ে যায়। যারা মাংস প্রিয়, মাংস পাগল, মাংস প্রেমী যারা, তাদের জন্য বলছি। আমি ভাই অত মাংস পছন্দ করি না, আমার সবজি হলে চলে। আমি সুন্দর করে মজা করে একটু সবজি রান্না করি, ব্যাস ওটাই আমার চলে। কিন্তু বাচ্চাদের জন্য তো মুরগি রান্না করতে হয়, সপ্তাহে চার পাঁচটা চার পাঁচ দিন মুরগি রান্না করতে হয়। করলে কী হবে, আমি আমার জন্য সবজিও করি, শুধু যে মাংস করি তা না, বাচ্চাদের জন্য করি ওরা খায়, আর আমি আমার জন্য সবজি করি, মাছ করি, গোড়া মাছ করি, যখন যেটা খাইতে ইচ্ছা করে ওইটাই করি। দেখেন মাংসগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, সবগুলো উল্টিয়ে নিয়েছি। দেখতে থাকেন আপনারা ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং যা যে আপুরা ভাইয়ারা জানেন না, রান্না করতে পারেন না, রান্না করতে অনেক ভেজাল মনে হয়, তাদেরকে বলছি এভাবে ভেজে রেখে দিয়েও খেতে পারবেন।
আবার যদি বলে না এভাবে ভেজে রান্না করব, তাহলে ভেজেও রান্না করে রান্না করা যায়। আপনারা যার যেভাবে ভালো লাগে বা যার যেভাবে খেতে ইচ্ছে করে ঠিক ওভাবেই খাবেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে আপুরা আমার মতো করে খেতে চান তারা আমার মতো করে লাল লাল করে ভেজে নেবেন। আমি এবার পাতিলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখেন রান্নাটাও কিন্তু আমার মেয়ে বসিয়েছে, তেল দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আমি ক্যামেরা ধরে রাখছি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। লবণ দিয়ে দিচ্ছে, লবণটাও দেওয়া শেষ, রসুনটাও দেওয়া শেষ। এবার আদা দিয়ে দিবে, আদাটাও দেওয়া শেষ। এবার ভালোভাবে নেড়ে ছেড়ে দিবে, সব মশলাগুলো ভেজে নিব। গরম মশলা দেওয়া শেষ, সব মশলাগুলো দেওয়া শেষ মোটামুটি। এবার মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। সবাই কমেন্টসে জানাবেন কার কেমন লাগলো বা কে কে আজকের এই রেসিপি ফলো করবেন, এভাবে রান্না করে খাবেন তা জানাবেন। যে যে খেতে চান আশা করি রেসিপিটা ফলো করলে আপনাদের উপকার হবে। আমি কোনো কিছু হাইড করি না, যা বাস্তব তাই শেয়ার করার চেষ্টা করি সব সময়। হলুদের গুঁড়াটাও দিয়ে দিল। আমি কিছু বলতেছি না, কারণ দেখি ও কীভাবে রান্না করে, ও কতটুকু শিখেছে, কতটুকু পারে, কতটুকু পারফেক্ট হয় রান্নাটা, এটা দেখার জন্যই আমি তাকিয়ে আছি। দেখি ও কী করে। সব মশলাগুলো আমার মতো করে ভেজে নিচ্ছে। মরিচের গুঁড়াটাও দিয়ে দিয়েছে, মরিচের গুঁড়াটাও নেড়ে ছেড়ে নিচ্ছে। মরিচের গুঁড়াটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছে। মশলাগুলো ভাজা হয়ে যাচ্ছে ভালোভাবে। চুলাটা মৃদু আঁচে রেখেছে, কারণ মৃদু আঁচে না রাখলে মশলা পড়ে যাবে। চুলাটা মৃদু আঁচে রেখে মশলাগুলো ভাজতেছে। এখন সব মশলা দেওয়া শেষ। এখন জিরার গুঁড়িটাও দিয়ে দিবে। জিরার গুঁড়িটা দিয়ে দিচ্ছে। দেখেন জিরার গুঁড়িটা দেওয়ার পরে মশলাটা একদম ড্রাই হয়ে গেছে। মশলাটা ড্রাই হওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছে ভালোভাবে। এখন আলুটাও দিয়ে দিল, কারণ মুরগি তো ভাজা হয়ে গেছে, এই জন্য আলুটা একটু মশলার মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে, না হলে আলুতে আবার মশলা লাগবে না, ভিতরে কিছু ঢুকবে না। এর জন্য আলুটা নেড়ে চেড়ে নিচ্ছে। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছে। দেখেন মাংসগুলো দিয়ে দিল। এবার ভালোভাবে নেড়ে ছেড়ে নেবে। সব মশলা একত্র করে দেওয়া হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন মুরগিটা ভালোভাবে ভেজে নেবে মশলাগুলোর মাধ্যমে, যেন মশলাগুলো লেগে যায় ভালোভাবে। মোটামুটি লেগে গেছে।
এবার পানি দিয়ে দিবি। পানি বেশি দেওয়া যাবে না, মোটামুটি দিবে। যেহেতু মুরগি ভাজা হয়ে গেছে, ব্রয়লার মুরগিতে বেশি জোশ হয় না, এই জন্য আমি বলছি পানি একটু কমিয়ে দেওয়ার জন্য। দেখেন পানি কতটুকু দিয়েছে, আপনারা ঠিক এভাবে দিবেন। আপনাদের আশা করি রান্নাটা পারফেক্ট হবে। পানি দেওয়ার পরে এবার বলক আসার জন্য রেখে দেওয়া হয়েছে। সব তো দেওয়া শেষ, রান্না বসানিও শেষ। কার কেমন লাগলো জানাবেন। এখন বলক আসতে শুরু করেছে আস্তে আস্তে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমাকে ডাকলো দেখার জন্য, তাই আমি এসে দেখতেছি, নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। নেড়ে চেড়ে দিয়ে পারফেক্ট হয়েছে বলে চলে যাচ্ছি, দেখি ও কী করে। দেখেন ভালোভাবে বলক এসে গেছে, রান্নাটা মোটামুটি হয়ে যাচ্ছে। এ পাশে সবজি বসিয়েছে, সবজির কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মাছের মাথা দিয়ে সে সসিন্দা দিয়ে রান্না করতেছে। এ ফাঁকে মুরগিটাও হচ্ছে, মুরগিটার কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে। মোটামুটি প্রথম হিসেবে ভালোই রান্না করতেছে এবং কালার টালারও অনেক সুন্দর আসছে। তাই আপনারা এই রান্নাটা ফলো করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে ফলো করবেন, লাইক কমেন্টস করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। দেখেন মাংসগুলো হয়ে গেছে, মাংসগুলো হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। রান্না শেষে টেবিলে চলে আসলাম খাওয়ার জন্য। খাওয়ার রেডি। কার কার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।